তো ব্যাপারী কোথা থেকে নিয়ে আসছে আমরা ধারণা করতে পারি যে হয়তো বা ওপার থেকে কখনো আসছে 2-1 বছর আগে, হয়তো বা উনি 2-1 বছর লালন পালন করছেন, তারপরে আমরা এটা যশোর থেকে নিয়ে আসছি। But basically this breed belongs to Punjab, India.
আর ব্রাহ্মা জাতের গরুটা কোত্থেকে পেয়েছেন?
ব্রাহ্মা জাতের গরু বিলংস টু USA। Brahma জাতের উৎপত্তিটা হচ্ছে USA থেকে। তো এইগুলাও আমরা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে নিয়ে আসছি। এইগুলা অনেক ব্যাপার আছে, এই জায়গায় বিভিন্ন গরু বিভিন্ন জায়গা থেকে কেনা, এক জায়গা থেকে কেনা না।
কোটি টাকা দামের যে গরুটা, এটা খুবই স্পেশাল একটা গরু, খুবই আলোচিত গরু। এই গরুটা ঠিক কোত্থেকে আপনি সংগ্রহ করেছিলেন?
এগুলো বিভিন্ন জায়গা থেকে কেনা ভাই, এগুলো আসলে এক জায়গা থেকে কেনা না। আমাকে দেখে বলতে হবে যে এটা কোনটা কোথা থেকে কেনা, এক একটা এক এক জায়গা থেকে কেনা, তো কোনটা কোথা থেকে কেনা এটা আমাকে দেখে বলতে হবে, কারণ এইভাবে একটা বিব্রতকর উত্তর দিলে পরে তো আবার এটা নিয়ে অনেক ট্রল হবে। সুতরাং আমাকে আসলে দেখে বুঝে বলতে হবে যে এটা কোনটা কোথা থেকে আসছে।
একটা মোটা দাগে কি বলা যায় যে এটা আপনি bangladesh থেকেই সংগ্রহ করেছেন না বিদেশ থেকে এনেছেন?
এটা আমি তো বিভিন্ন সময় বাইরে থেকেও আনছি, বিভিন্ন সময় bangladesh থেকেও কিনছি, এর জন্য আমি বললাম যে আমাকে আসলে দেখেই বলতে হবে যে এটা আসলে কোথা থেকে কেনা।
আমরা তো